ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম আপনাদের খুব পছন্দের একটি সিরিয়ালের সেটে। হ্যাঁ, বাদল শেষের পাখির সিরিয়ালের সেটে। এবং এখানে এসে দেখি এখানে হচ্ছে 200 পর্বের সেলিব্রেশন। তো আমরাও যথারীতি ঢুকে পড়লাম এবং জেনে নিলাম তাদের কলাকুশলীদের থেকে তাদের সেলিব্রেশন সম্পর্কে কিছু কথা, এবং আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই সেলিব্রেশনের কিছু সুন্দর মুহূর্ত। চলুন দেখে নিই। চলে এসেছি বাদল শেষের পাখির সেটে এবং পেয়ে গেছি একসঙ্গে শাশুড়ি এবং বৌমাকে। কেমন আছো বলো দুজনে?
আমরা ভালো আছি, বেশ ভালো আছি। একটা সিরিয়াল করছি, 200 এপিসোড সিরিয়ালটা হয়ে গেল, এত ভালো সবার বন্ডিং, খাওয়া দাওয়া হয়েছে, জমিয়ে পুরো ব্যাপারটা হচ্ছে, আমরা বেশ ভালো আছি।
হ্যাঁ, মাঝে মধ্যে খাওয়া দাওয়া শুধু মাঝে মধ্যেই হয় আমাদের আর কি।
হ্যাঁ, আমাদের কিন্তু মাঝে মাঝে এক একজনকে দায়িত্ব দিই।
হ্যাঁ, মাঝে মধ্যে খাওয়া দাওয়া হয়,
ওই যে দিগন্ত দাকে দেখছো, দিগন্ত দা আমাদের একদিন খাইয়েছে, সোহিনীদি আমাদের মাঝে মাঝেই খাওয়া, এরকম আমরা এক একজনকে। আর আজকে তো আমাদের বড় করে প্ল্যান ছিল যে পুরো ইউনিট সবাই মিলে বসে আমরা কবজি ডুবিয়ে খাবো। আমরা লিটারালি কবজি ডুবিয়ে খেয়েছি।
খুব ডুবে গেছি প্রচুর।
কি কি খাওয়া হয়েছে
ভাত হয়েছে, ঘি, সবজি ডাল, তোপসে ফ্রাই, আমার মুখস্থ হয়ে গেছে, তোপসে ফ্রাই, তারপরে আলু ভাজা, ভেজের মধ্যে হয়েছে পনির, দই পটল, পাবদা ঝাল, মাটন, আমের চাটনি, দই, পান, পাঁপড়।
মানে মানে ভুল গুলিয়ে ফেলেছি। চাল, হ্যাঁ, পান, পাঁপড়। হ্যাঁ,
মানে মনে রাখতে হবে, মানে এত, মানে 200 এপিসোডেই এত খাওয়া দাওয়া, তাহলে মানে সেটা 500 এপিসোডে কি কতটা হতে চলেছে, মানে সেটা তো মানে
হ্যাঁ, আমি দুবার খেয়েছি গিয়ে, আমি আবার গিয়ে মাটন খেয়ে এসেছি।
500 এপিসোডে মানে মানে বাফে হবে আর কি, পুরো।
হ্যাঁ, 500 এপিসোডে আমরা এখানে প্যান্ডেল করে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, পুরো প্যান্ডেল করে হবে এবং সবকিছু থাকবে, কোরিয়ান খাবার থাকবে, থাই খাবার থাকবে। হ্যাঁ, থাকবে না? আচ্ছা, আমি আবার কিমচি খাবো, প্লিজ, আমি কিমচি খাবো, ঠিক আছে?
হ্যাঁ, মোট কথা আমরা মজা করেই কাজ করি, আর আমি জানি যে এই মজাটা যতদিন থাকবে ততদিন কাজটাও খুবই ভালো হবে, কারণ পজিটিভিটি থাকলে তো সেটার আউটকাম ভালো হতে বাধ্য।
হ্যাঁ, একদমই তাই। ঠিক।
একদমই। আর এছাড়াও সেটের ভিতরে একটা ছবি দেখলাম মোহিতের, তো সেটা নিয়ে দুজনে কতটা মানে কে স্যাড কে হ্যাপি?
কি মনে হয় বলো তোমার? ডেফিনেটলি মিত্রা খুবই স্যাড, কিন্তু ওটা আদৌ হয়েছে কিনা সেটা দেখতে হবে আর কি। মানে অনেক সময় হয় না যে আমরা মানে যা হয় আর কি, টুইস্টের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে।
দেখো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তো প্রোমোতে দেখলামই সেটা, যে মোহিতের অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মারা গেছে এইটা কোনোদিনও আমার কোথাও লেখা নেই, কোথাও মানে দেখানো হয়নি।
কিন্তু না না, দেখো কোনো ভিলেনই খুব একটা সাকসেসফুলি কিছু করে উঠতে পারে না, আমরা বরাবরই দেখে এসেছি টেলিভিশন।
সেটা মানে ভুলটা ভাঙবে আপনাদের, তাই না?
হ্যাঁ, আমি তো চেষ্টা করেছি যাতে আমার ছেলের ভবিষ্যৎটা সিকিউর হয়, সমস্ত সম্পত্তি মিত্রাও যাতে না পায়, আমিই পাই, আমার ছেলেই পায়। এবার দেখা যাক মিত্রা আমাদের কতটুকু।
আমি বলতে পারি আপনাদেরকে একটা চমক আসছে। হ্যাঁ, আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
প্লিজ প্লিজ,
না, চমকটা বলে দিলে কি করে হবে, তাহলে তো টিআরপি হবে না, তাহলে কি করে 500 এপিসোড হবে, তাহলে তোমরা আসবে না।
চমকটা ভালো হবে না,
দেখতে হবে সিরিয়ালটা 6টার সময়, কারণ একটা দারুণ চমক আসছে, আমি বলতে পারবো না সেটা, বাট দারুণ চমক আসছে।
দারুণ চমক আসছে, আমরা খুব এক্সাইটেড।
দেখতে পাচ্ছেন আমার চোখ মুখের অবস্থা, এত খুশি হয়ে গেছি আমি।
তো যখন সিরিয়াল শুরু হয়েছিল তারপরের যে আর কি অ্যাটমসফিয়ার আর এখনের যেটা অ্যাটমসফিয়ার, সেটার কতটা পরিবর্তন তোমরা দেখতে পাও নিজেদের মধ্যে?
একই ছিল তো, তখনও এরকমই ছিলাম আমরা সবাই, খুবই হই হুল্লোড় করে কাজ শুরু করেছি, এখনো হই হুল্লোড় করেই কাজ করি।
একই ছিল। কোনো স্ক্রু ছিল না, এখনো স্ক্রু নেই আমার।
হ্যাঁ, তখনও খুবই মজা করেছি, এখনো খুবই মজা করি আমরা।
হ্যাঁ,
আর সেটা লেগ পুলিং কে বেশি করে তোমাদেরকে নিয়ে?
ও বাবা, সে আজকে নেই। দেবজ্যোতি রয় চৌধুরী এবং দিগন্ত দা এখানে রয়েছে।
না না, এই যে আরেকজন ওখানে দাঁড়িয়ে আছে, স্যার স্যার, এই যে ওই একটু ক্যামেরাটা ঘোরান, দেখতে পাবেন
এটা প্যান করে দেখিয়ে দাও। হ্যাঁ,
যে কে কি কি করে। শটের মাঝখানে হঠাৎ করে কে ঢুকে পড়ে, কে শট কেটে দেয়,
না তুমি ভিলেন না।
বৌমা।
জিজ্ঞেস করছে এইসব কে করে, এই দেখালাম।
না না না, আমি বলছি এখানে তো সব বড়রাও রয়েছে, সুদীপদা রয়েছে, সৈনিধি রয়েছে, সজলদা রয়েছে, রাজন, এরকম আমার বউ রয়েছে, ও আমার থেকে একটু ছোট, সজলদা রয়েছে।
তুমি কি খুব ছোট? তুমি কি ছোট? একটু ছোট নাকি
সজলদা চলে যাবেন না, এই হচ্ছে আমার বউ, কি অনিন্দিতা, এই হচ্ছে আমার থেকে একটু ছোট, আর এই একটু ছোট আমার থেকে, আর
এইসব?
হ্যাঁ, একটু বেশি না,
বাকিরা হ্যাঁ আমার সবে এবছর।
মানে তিনজন একদম মানে
আচ্ছা, দিগন্তদার সামনের মাসে জন্মদিন, দিগন্তদার 75 বছর বয়স হচ্ছে, দিগন্তদার সবাইকে খাওয়াচ্ছে।
সমবয়সী।
ব্যবহারটা যদি একটু ভালো করতো, বিশ্বাস করুন আমি আপনাদের সামনে বারবার আসতে চাই, এই ব্যবহারে আসবো না।
আমরা এখানে আমাদের খাওয়াচ্ছে দিগন্তদা,
আমার এবছর 41 হলো। নমস্কার, সবাই ভালো থাকবেন।
মানে এরকমই কি চলতে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হওয়া উচিত।
এই চলে সারাক্ষণ।
মানে আমরা এখানে ভালোবেসে কাজটা করতে এসেছি, প্যাশন নিয়ে কাজ করতে এসেছি, তো it's like that. এবং এত ভালো ভালো সিনিয়র থাকলে তো ডেফিনেটলি আমি তো মানে তারকাটা, টু বি অনেস্ট।
হ্যাঁ, ওর নাম্বার আমার ফোনে রশনি তারকাটা এক বলে সেভ করা আছে।
হ্যাঁ, ভাবো কি মানে কি ইনসাল্টিং ব্যাপার, কিন্তু ঠিক আছে, I love her.
But she is a very good actor.
Yeah, আচ্ছা, I love
মানে এই যে, এবং আমাদের ফ্লোরে এখনো এই ব্যাপারটা আছে, সিনিয়র জুনিয়র নির্বিশেষে কেউ যদি ভালো পাঠ করে, technician, actors, co actors, director, DOP সবাই হাততালি দেয়, which is very motivating.
it is very good.
I love it.
Video করছো তোমরা? কেক দারুণ খেতে, এখনো মন ভরে খেতে পারিনি, এরপর খাবো। নিয়ে পালিয়ে যাচ্ছে, নিয়ে পালিয়ে যাচ্ছে, কেক চলে গেছে, কেক চলে গেছে।
ও কি চলছে এখন এই মুহূর্তে তোমাদের সেটে?
সেটা এখন খুব জমজমাট একটা হই হুল্লোড় চলছে।
এখন তো হই হুল্লোড়ই চলছে।
দেখো এদিক ওদিক একটু দেখিয়ে দাও, খুব হই হুল্লোড় চলছে সেটা, খুব মজা করছি আমরা। আর প্রে করছি ভগবানের কাছে যে 500 এপিসোডেও যেন এর থেকে বড় আমরা সেলিব্রেশন করতে পারি, 1000 এপিসোডেও তার থেকে বড় সেলিব্রেশন করতে পারি, সেটাই আমরা সবাই প্রে করছি।
একদমই। আর মোহিতকে তো শোনাই যায় মানে অন স্ক্রিন যে পাখির বিষয়ে ভালো ভালো কথা বলছে, তো অফ স্ক্রিন এই ব্যাপারটা, অফ স্ক্রিন
হ্যাঁ, উল্টো উল্টো উল্টে নাও,
খুব খুবই
এটা কি সত্যি না মানে
এরকম ভাবে উল্টে নাও, এইরকম ছিল এই।
বলার সুযোগই তো দিচ্ছে না, কি বলবো বলো, ভালোটা বলার সুযোগই দিচ্ছে না।
না বলো, তুমি বলো। হ্যাঁ ভালোটা বলো,
না না, খুবই ভালো শ্রেষ্ঠার সঙ্গে কাজ করতে, মানে এতদিন এইসব এগুলো অভিনেত্রী তো এমনিতেই অভিনয়টা তো ভালোই করে, তো এখন অভিনয়টা করে যাচ্ছে, বুঝতে পারিনি যে ওখানে অ্যাকশন কাট হয়ে গেছে, তো এতটা অভিনয়ের মধ্যে ঢুকে গেছে, এখন অভিনয় করে যাচ্ছে। কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে খুবই ভালো, খুবই সিরিয়াস শ্রেষ্ঠা ভালো করে কাজ করছে এবং খুব ভালো অভিনয় করছে।
মানে বেরোতে পারছে না।
তো শ্রেষ্ঠার জন্য দেখতে থাকুন বাদল শেষের পাখি।
ও যখন বলে দিয়েছে আমারও বলা উচিত না, আমাদের সুস্মিতার জন্য দেখতে থাকো বাদল শেষের পাখি।
আর এছাড়াও যখন আর কি শুরু হয়েছিল বাদল শেষের পাখি, ওই শুরু হওয়ার দিনটা থেকে আজ অব্দি মানে কি কি তোমরা ডিফারেন্স একে অপরের মধ্যে?
অনেক কিছু চেঞ্জ হয়েছে। ফার্স্টে দুজনেই চুপচাপ থাকতাম, দুজনেই, ও বেশি ইন্ট্রোভার্ট, আমিও একটু ইন্ট্রোভার্ট, মানে সহজে মানে খুলতে পারি না মানুষজনের সাথে। তো এখন অনেকটা মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে জিনিসপত্র সবকিছু।
আমি এখনো চুপচাপ, ও খুলে গেছে, এটাই তফাৎ।
হ্যাঁ, ও একটু চুপচাপ আছে, কিন্তু আর কত চুপচাপ থাকবে, সেই তো ঠিকই আছে আমার নজরে। আর কত, সেই তো মোহিত না, পাখিরই তো মানে স্বামী, কতদিন আর চুপচাপ থাকবে বলো তো বউয়ের কাছে।
একদমই তাই। এই মুহূর্তে আমরা আছি বাদল শেষের পাখির সেটে এবং আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি দিগন্ত দাকে। প্রথমেই জিজ্ঞাসা করবো কেমন আছো?
ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে, যেরকম তোমরা আছো সেরকমই আছে। কারণ করোনার পর থেকে সবাই যে কটা ভালো আছে সেরকম কিছু নয়, কিন্তু কোভিড এত মানুষের এত কিছু কেড়ে নিয়েছে আর এত টেনশনে ফেলে দিয়েছে মানুষজনকে। আমাদের সেক্টর বলে শুধু নয়, all over India, all over ওয়ার্ল্ডে প্রচুর সেক্টর, প্রচুর মানুষের কাজ চলে গেছে। তবু বি পজিটিভ, ভালো কিছু হবে ইন ফিউচার, তো সেই আশায় রয়েছি। ওই যেভাবে চলছে আর কি সেরকম রয়েছে।
আর দাড়িটা কোথায় গেল?
কোনটা এটা শর্টে থাকবে, শর্টের বাইরে নেই, শর্টের বাইরে নেই।
হ্যাঁ একদমই তাই। আর এখন তো দেখা যাচ্ছে মানে তোমার থেকে তোমার স্ত্রী এবং তোমার বউ একদম নেগেটিভ ক্যারেক্টার একদম ঢুকে গেছে, মানে তারা একদম বেশি তোমার থেকেও বেশি শয়তানি করছে।
ওরে বাবা, আমি না সত্যি সত্যি যখন গল্পটা শুরু হয়েছিল, যেটা ছিল সেই গল্পটাতে কিন্তু একদমই আমি ছিলাম না, মানে আমি নেগেটিভ ছিলাম না এবং আমি জানতামও না। এরা যে কাণ্ড করে আমার ছেলে আর আমার বউ এসব কাণ্ড কারখানা করে বেড়ায়, হ্যাঁ, কিন্তু বাবা তো ছেলের প্রতি অন্ধ থাকে, সেই জন্য পাগলের মতন ছেলেকে বাঁচানোর চেষ্টা করে, ছেলে খারাপ দেখতে পারে না, ছেলের জন্য আবার দাদার কাছে বলে, ছেলের জন্য আবার অন্য জায়গায় বলে, যাতে ছেলে কোনো জায়গায়, অনেক রকম টার্নস অ্যান্ড টুইস্ট গেছে। এবং তারপরেও যেটা হয়েছে সেটা হচ্ছে, যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ছেলে ছেলেই হয়, এবং ছেলেকে আমি কখনো কখনো, আমি আসলে একটু স্ট্রৈন টাইপের হয় আর কি, কিছু কিছু চরিত্র হয় যে একটু বউ বললে ভয় পেয়ে একটু চুপ চুপ করে থাকে, এই বড় বড্ড চেঁচামেচি করে, বড্ড চিৎকার চিৎকার করে, এই জন্য বউয়ের সঙ্গে খুব একটা ঝামেলার মধ্যে যাই না। যা বলে, ও আচ্ছা তুমি তুমি করেছো, খুব ভালো করেছো, আচ্ছা তুমি যাও না গো, না এরকম বলে বলে কোনো রকমে কাটাই।
একদমই তাই। এবং তোমার নিজের কতটা ভালো লাগছে, মানে এই পরিবারটাকে আপন করে তোমার কতটা, তুমি কতটা আপ্লুত?
খুব প্র্যাকটিক্যালি বলতে গেলে এই ইউনিটটা অসাধারণ ইউনিট, মানে হ্যাটস অফ টু, এবং কি বলবো, মানে আমি সবসময় আমার খুব সিনিয়র এদেরকে প্রণামই জানাই, লীনাদি, শৈবালদা এবং সানবাংলার সবাইকে। এবং যেটা কথা সেটা হচ্ছে সত্যি সত্যি এত ভালো একটা ইউনিট না, মানে কাজ করার মজাটাই আলাদা। মানে মানুষ তো সারাদিন টেনশনে রয়েছে, প্রেশারে রয়েছে, ডিপ্রেশনে রয়েছে, সেখানে দাঁড়িয়ে এই এত আনন্দ করে কাজ করা, সেটা বোধহয় এখানেই সম্ভব। আমার খুব ভালো লাগে এখানে কাজ করতে। কিন্তু আপনাদের সবাইকে অনুরোধ করবো, সবাই আজকাল সবাই খুব কাজের চাপ, সন্ধ্যে 6টাটাও সবসময় সবাই বাড়িতে থাকে তাও নয়, তবু বলবো যারা বাড়িতে থাকবেন তারা প্লিজ বাদল শেষের পাখিটা দেখুন, ভালো লাগবে, দেখলেই ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে আপনাদের।
আর স্পেশাল খাওয়া দাওয়া কি কিছু হয়েছে 200 এপিসোড আর কি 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 হলো?
হুম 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 200 এপিসোডে আমাদের ডিরেক্টর সে হঠাৎ করে উত্তেজিত হয়ে বললো যে 200 এপিসোডে কিছু করবি না, আমাদের তো পিকনিকও হলো না, এই হলো না, ওই হলো না। হ্যাঁ ডেফিনেটলি হবে, কেন হবে না। তো আমি এখানে ইনিশিয়েটিভ নিলাম, বাকিরাও ইনিশিয়েটিভ নিল সবাই। তো সবাই বললো যে দেখো ঠিকঠাক মতন, এবার কেউ বলে তোপসে ফ্রাই, তো কেউ বলে পাবদা ফ্রাই, কেউ বলে পমফ্রেট ফ্রাই, তো কেউ বলে মাটন, এরকম চলতেই থাকে, সবটা মিলিয়ে সবই হলো ফাইনালি। তো আমরা সবাই মিলে ইউনিট থেকে সবাই মিলে একটা করলাম পিকনিকটা। এরকম জায়গায় জায়গায় খাওয়া দাওয়া হয়েছে, ভীষণ ভালো, ভীষণ মজার, খুব আনন্দ করে সবাই খেয়েছে এবং খুব মানে হই হুল্লোড়, মানে হয় না একটা আত্মীয়তা, একটা আত্মিক সম্পর্ক হয় না, সেই সম্পর্কটাই এখানে হয়েছে। ফলে এক্সপেক্ট করবো 500 এপিসোড যাক, তারপরে আলোচনা করবো। তো গল্পটা খুব মজার, গল্পটা খুব ইন্টারেস্টিং। এবং 200 এপিসোড আমি সত্যি ভেবেছিলাম 500 এপিসোডে গিয়ে প্রথমবার ক্যামেরা মানে ইন্টারভিউর সামনে ফেস করবো যে চলো 500 এপিসোড হয়েছে, এটা একটা মজার গল্প। তো এনিওয়ে 200টাও কম নয়। সবাই দেখতে থাকুন এখন সন্ধ্যে 6টায় সান বাংলায় বাদল শেষের পাখি, কেউ মিস করবেন না কিন্তু।
আর এরকমই আরো পর্ব এগিয়ে যাক বাদল শেষের পাখি। লাস্টলি দর্শকদের জন্য কি বলবে দুজন?
রোজ সন্ধ্যে 6টায় দেখো বাদল শেষের পাখি সান বাংলা, ব্যাস এর থেকে বেশি বলার কিছু নেইও, কোনোদিন কিছু বলি না। এটা মানে তোমরা ভালোবাসবে তাহলে আমরা আর ভালো করে কাজ করতে পারবো, তো এটাই।
আমি ওটা বলবো, আজকে 200 এপিসোড কমপ্লিট হয়েছে, আমরা যাতে আরো 500 1000 এপিসোড অব্দি যেতে পারি, তার জন্য প্লিজ আমাদের পাশে থাকো, সাপোর্ট করো। আর রোজ সন্ধ্যে 6টায় সান বাংলায় দেখতে হবে বাদল শেষের পাখি।
হবে কি দেখতে হবে একবার যদি বলে দাও দর্শকদের জন্য।
বাদল শেষের পাখি সান বাংলায় সন্ধ্যে 6টার সময় আপনারা এতদিন দেখে এসেছেন বলেই আমরা 200 এপিসোড ক্রস করলাম। আরো অনেক এপিসোড আমরা ক্রস করতে চাই, 300, 400, 500, 600, 700। সো প্লিজ বাদল শেষের পাখি দেখবেন সান বাংলায় সন্ধ্যে।
এন্টারটেইনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB Facebook, Instagram এবং ইউটিউবে, এবং বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন 71/1mb.com এ। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।